নমস্কার, জয় মাতা, জয় গুরু বামদেব। আমি jyotish guru dronacharya. আজকের অনুষ্ঠানে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। পৃথিবীর যে প্রান্ত থেকে এই অনুষ্ঠান দেখো না কেন, আশা করি প্রত্যেকে ভালো আছো, সুখে আছো, শান্তিতে আছো। ইয়েস দর্শক বন্ধু, তার কারণ হচ্ছে ভালো থাকার, সুখে থাকার, আনন্দে থাকার আরেক নাম হচ্ছে jyotish guru dronacharya-র অনুষ্ঠান। দর্শক বন্ধু, আমি আমার প্রত্যেকটা ভিডিওতে বলে থাকি, বেদ, বেদান্ত, গীতা, পুরাণ, উপনিষদ, চণ্ডীর মতো বিভিন্ন বড় বড় ধর্মগ্রন্থ থেকে রিসার্চ করা, গবেষণা করা তন্ত্র মন্ত্র টোটকা আমি তোমাদের হাতে তুলে দিই। আর কি বলি, তোমাদের বেঁচে থাকার রসদ আমি তুলে দিই। দর্শক বন্ধু, আগামী দোসরা অক্টোবর দু হাজার চব্বিশ মহালয়া, অত্যন্ত শুভ একটি দিন, পবিত্র একটি দিন আপামর বাঙালির কাছে বিশেষত। যদিও এখন সারা ভারতবর্ষে এবং পৃথিবীর বিভিন্ন প্রান্তে যারা বাংলা ভাষাভাষী বা অন্যান্য ভাষাভাষীর মানুষ থেকে থেকে তারা প্রত্যেকেই ওই দিনটিকে উদযাপন করে থাকে। আগামী দোসরা অক্টোবর দু হাজার চব্বিশ বুধবার মহালয়া। এই মহালয়ার পূর্ণ যোগে, পূর্ণ লগ্নে, পূর্ণ তিথিতে সমস্ত মানুষ, প্রায় প্রায় সমস্ত মানুষ তারা তাদের পূর্বপুরুষদের উদ্দেশ্যে তর্পণ করে থাকে, তাদের আত্মার শান্তির জন্য বিভিন্ন ক্রিয়াকর্ম করে থাকে। এবং এই যে পূর্ণ মহালয়ার যোগ, আগামী দোসরা অক্টোবর দু হাজার চব্বিশ বুধবার, এর সাথে সাথে একটি বিরলতম ঘটনা ঘটতে চলেছে। কি সেই বিরলতম ঘটনা? সেকেন্ড অক্টোবর দু হাজার চব্বিশ বুধবার মহালয়া, পিতৃপক্ষের শেষ, দেবীপক্ষের সূচনা, এবং ওই দিনই আদ্যাশক্তি, অনন্ত শক্তির অধিকারী দশভুজা মহামায়া মা দুর্গার চক্ষুদান হয়ে থাকে। তার সাথে সাথে কি বিরলতম ঘটনা না, ভয়ঙ্কর সূর্যগ্রহণ। এই সূর্যগ্রহণ এবং মহালয়ার যে মহাসংযোগ, এই মহালয়া এবং সূর্যগ্রহণের এই মহাসংযোগে ছোট্ট একটি জিনিস আপনি কুকুরকে খাইয়ে দিন।
সারা বছর, সারা জীবন আপনার জীবনে টাকার বৃষ্টি হবে। চলুন জেনে নেওয়া যাক পুরোপুরি বিশ্লেষণ।
জ্যোতিষগুরু দ্রোণাচার্যজির অনুষ্ঠান নিয়মিত দেখার জন্য এবং অনলাইনে গুরুজির ভক্ত ও শিষ্য হওয়ার জন্য এক্ষুনি Jyotishi Dronacharya চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সব ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন।
প্রত্যেককেই আমার প্রতিটি সাবস্ক্রাইবার, ফ্যান, ফলোয়ার্স, দর্শক বন্ধুদের মহালয়ার আগাম শুভেচ্ছা রইল। প্রত্যেকের জীবনে ভালো হোক, সুখে কাটুক, আনন্দে কাটুক, এই কামনা করি। দর্শক বন্ধু, প্রথমে স্ক্রিনে দেখাচ্ছে, দেখুন ভালো করে যে মহালয়ার যে অমাবস্যা তিথি কখন শুরু হচ্ছে এবং কখন শেষ হচ্ছে স্ক্রিনে দেখাচ্ছে। দেখুন, মহালয়ার অমাবস্যা তিথি শুরু হচ্ছে ফার্স্ট অক্টোবর দু হাজার চব্বিশ মঙ্গলবার রাত্রি নটা বেজে তিন মিনিট থেকে সেকেন্ড অক্টোবর দু হাজার চব্বিশ বুধবার রাত্রি এগারোটা দশ মিনিট। এই হচ্ছে অমাবস্যার স্থিতিকাল। এর সঙ্গে সঙ্গে যেটা বলেছি যে বলয় গ্রাস সূর্যগ্রহণ, দেখুন স্ক্রিনে দেখাচ্ছে যে এই সূর্যগ্রহণ কখন শুরু হচ্ছে এবং কখন শেষ হচ্ছে এবং কতক্ষণ স্থিতিকাল এই সূর্যগ্রহণের। দেখুন স্ক্রিনে দেখাচ্ছে সূর্যগ্রহণ শুরু হচ্ছে সেকেন্ড অক্টোবর দু হাজার চব্বিশ বুধবার, গ্রহণ শুরু রাত্রি নটা বেজে তেরো মিনিটে। গ্রহণের যে মধ্যকাল, সেই গ্রহণের মধ্যকাল হচ্ছে মধ্যরাত্রি বারোটা বেজে পনেরো মিনিটে এবং এই গ্রহণের যে সমাপ্তি সেটা হচ্ছে মধ্যরাত্রি তিনটে বেজে সতেরো মিনিটে। তাহলে দর্শক বন্ধু, এই গ্রহণের স্থিতিকাল হচ্ছে ছ ঘন্টা চার মিনিট। এবং এর সাথে সাথে বলবো যে ভারতবর্ষে এই গ্রহণ দেখা যাবে না, যার জন্য এর সূতকও নেই। কিন্তু আমরা যারা মানুষ, এই মানুষের জীবনে যে বারোটা রাশি আছে মেষ থেকে মিন, কিছু কিছু রাশির উপর ভালো প্রভাব পড়বে এবং কিছু কিছু রাশির উপরে কুপ্রভাব পড়বে।
দু হাজার চব্বিশের দ্বিতীয় এই সূর্যগ্রহণ এবং চোদ্দোশো একত্রিশ সালের এই প্রথম সূর্যগ্রহণ। সুতরাং এটাকে বলা হয় কনজাংশন, অর্থাৎ মহালয়ার পুণ্যতিথি, তার সাথে সাথে যে সূর্যগ্রহণ, এই সূর্যগ্রহণের কনজাংশনটাকে কাজে লাগান। কি করতে হবে? মহালয়ার দিন সকালবেলায় স্নান করে যেমন আপনারা আপনাদের পূর্বপুরুষের উদ্দেশ্যে অনেক মানুষ আছে যারা তর্পণ করে, গঙ্গার ঘাটে করে থাকে, সমুদ্রে করে থাকে, নদীতে করে থাকে, এবং অসমর্থ হলে অনেক মানুষ আছে, অনেক ব্যক্তি আছে যারা বাড়িতে বসেও পূর্বপুরুষদের উদ্দেশ্যে নিদান পক্ষে অন্তত জল দান করে থাকে, অনেকে অন্ন বস্ত্র জল দান করে থাকে। অত্যন্ত শুভ কাজ। তার কারণ হচ্ছে আমাদের যে পূর্বপুরুষ, শুধুমাত্র যে বাবা মা মারা গেলেই যে পূর্বপুরুষদের উদ্দেশ্যে জলদান করা হয় তা কিন্তু নয়। এই যে মহালয়ার যে একটা শুভ যোগ, ঠাকুরদা থেকে আরম্ভ করে যে পূর্বপুরুষ বা মাতৃপক্ষের যে দাদু, তাদের যে পূর্বপুরুষ, তাদের উদ্দেশ্যেও কিন্তু জল দান করা হয়ে থাকে। অনেকে গঙ্গার ঘাটে গিয়ে বা নদীতে গিয়ে তর্পণ করে থাকে। এই যে মহালয়ার অমাবস্যা, এই যে বলছি বারবার যে অত্যন্ত একটি পবিত্র দিন, আপনি আপনার বাড়িতে ওই মহালয়ার দিন যখন আমি দেখালাম সেই সময়ের মধ্যে যদি আপনি একটি নীল অপরাজিতার গাছ, যে নীল অপরাজিতার গাছ স্বয়ং দেবাদিদেবের মহাদেবের অত্যন্ত প্রিয় গাছ, যে গাছটা মা দুর্গার অন্তত প্রিয় গাছ, যে গাছের মধ্যে দেবাদিদেবের কয়েকশো কোটি গুণ আশীর্বাদ বর্ষিত হয় এবং মা দুর্গা অত্যন্ত প্রিয় ফুল একটি। সুতরাং বলবো যে আপনার বাড়ির উত্তর পূর্ব কোণে আপনি টবে হোক বা মাটিতে হোক অবশ্যই একটি নীল অপরাজিতার গাছ আপনার বাড়িতে লাগান, সারা জীবন সুখে বসবাস করবেন এবং জীবনে কোনো দিন আপনার অর্থের অভাব হবে না। এর সাথে সাথে বলবো যে যদি পারেন মহালয়ার দিন অবশ্যই আপনি যে কোনো দোকানে গিয়ে যেখানে পাওয়া যায় যে নমুখী রুদ্রাক্ষ, এই নমুখী রুদ্রাক্ষটাকে আপনি যেখানে রুদ্রাক্ষ কিনতে পাওয়া যায় সেইটাকে আপনি এক দামে কিনে আনুন। তার কারণ হচ্ছে নরমুখী রুদ্রাক্ষ হচ্ছে মা দুর্গার প্রতীক, যাকে অর্ধনারীশ্বর বলা হয়। এবং এটা এই যে নমুখী রুদ্রাক্ষ, এটা কিন্তু কেতুর দ্বারা নিয়ন্ত্রিত। যাদের জন্মছকে, যাদের রাশির চক্রে কেতু দুর্বল, কেতু পাপগ্রহ দ্বারা দৃষ্ট হয়ে আছে, কেতুর দশান্তর দশা চলছে, তাদের জন্য বলবো যে একটা নমুখী রুদ্রাক্ষ আপনার বাড়িতে নিয়ে আসুন। মহালয়ার দিন ওই নমুখী রুদ্রাক্ষটাকে কিনে আনুন। কিনে এনে তাকে প্রথমে কাঁচা দুধে মিনিমাম আধ ঘন্টা ডুবিয়ে রাখুন। আধ ঘন্টা হয়ে যাবার পর তারপরে সেটাকে যদি পারেন গঙ্গা জলে বা শুদ্ধ জলে ধুয়ে নিয়ে একটা ছোট্ট লাল কাপড়ের টুকরোর মধ্যে পুটলি করে বেঁধে সেইটাকে আপনার কপালে ছুঁয়ে আপনি যে কোনো আপনার যা মনের ইচ্ছা, হতে পারে আর্থিক, হতে পারে পারিবারিক, আপনার যে কোনো সমস্যা যেটাকে আপনি ফুলফিল করতে চাইছেন, ছেলে মেয়ের বিবাহ সংক্রান্ত হতে পারে, ছেলে মেয়ের চাকরি সংক্রান্ত হতে পারে, ছেলে মেয়ের পড়াশুনো সংক্রান্ত হতে পারে, কাজের জন্য হতে পারে, কর্মস্থলে কোনো ঝামেলা চলছে, কর্মস্থলে বসকে আপনি সন্তুষ্ট করতে চাইছেন, যে কোনো উদ্দেশ্য নিয়ে আপনি ওই নমুখী রুদ্রাক্ষটাকে লাল কাপড়ে পুটলি করে বেঁধে আপনার কপালে ঠেকিয়ে, যদি পারেন আপনার বাড়িতে মা দুর্গার ছবি থেকে থাকে বা অন্যান্য কোনো দেবদেবীর মূর্তি বা ছবি থেকে থাকে, সেইটাকে আপনি কি করবেন, আপনি সেই দেবতার পায়ে ছুঁয়ে নিয়ে আপনার আলমারির মধ্যে বা আপনার আলমারির লকারের মধ্যে রেখে দিন। এবং কেউ যদি মনে করে ব্যবসা স্থলে গিয়ে তার ব্যবসার ভল্টে অথবা ব্যবসার ক্যাশ বাক্সের মধ্যে রাখবে, দেখবেন ব্যবসা দুর্দান্ত গতিতে এগোবে, আর্থিক উন্নতি হবে সেই ব্যবসা স্থলে। যে ব্যবসা তার লাল বাতি জ্বালিয়ে ফেলেছিল সে ব্যবসার প্রচণ্ড পরিমাণে উন্নতি হবে। এছাড়া আর একটা কথা বলবো, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি কথা, যে মহালয়ার দিন মা দুর্গার অত্যন্ত প্রিয় একটি ফুল হচ্ছে গোলাপি রঙের পদ্ম ফুল। স্নান করে শুদ্ধভাবে শুদ্ধ বস্ত্রে একটি গোলাপি রঙের পদ্ম ফুল নিন, সে পদ্ম ফুলটাকে ভালো করে ফুটিয়ে নিন এবং আপনি সেই দিন অথবা তার আগের দিনকে কি করবেন, ডেলা কর্পূর পাওয়া যায়, যদি ভীমসেনা কর্পূর পান ভীষণ ভালো হয়, যদি ভীমসেনা কর্পূর না পান তাহলে আপনি কি করবেন, এমনি কর্পূরের যে ডেলা পাওয়া যায় সেই কর্পূরের ডেলাটাকে আপনি পদ্ম ফুলের মধ্যে রাখুন। পদ্ম ফুলের মধ্যে রেখে সেটাকে আপনি কি করবেন, এই রকমভাবে পদ্ম ফুলের মধ্যে রেখে আপনার বাড়িতে মা দুর্গার ছবি থেকে থাক, মূর্তি থেকে থাক বা অন্যান্য কোনো দেবদেবীর মূর্তি বা ছবি থেকে থাক, তার সামনে রেখে আপনি নিজের মনস্কামনা জানান। যে কোনো মনস্কামনা সেটা অবশ্যই ফুলফিল হবে। এই যতক্ষণ পর্যন্ত স্ক্রিনে আমি দেখিয়েছি, দরকার হয় তোমরা একবার ভিডিওটাকে চালিয়ে দেখে নেবে বা স্ক্রিনশট মেরে রেখে দেবে যে অমাবস্যাটা কতক্ষণ থাকছে। অমাবস্যা চলাকালীন সময়ে এই ক্রিয়াটা করবে এবং অমাবস্যাটা শেষ হয়ে যাওয়ার পর পদ্মফুলটা যেমন ঠাকুরের কাছে আছে থাক, সেই পদ্মফুলটা থেকে কর্পূরটাকে বার করে নিয়ে যে কোনো স্টিল বার দিয়ে যে কোনো একটা পাত্রের উপর রেখে সেইটাকে আপনি কি করবেন, দেশলাই কাঠি দিয়ে জ্বালিয়ে নেবেন। জ্বালিয়ে নিয়ে আপনার বাথরুম টয়লেট ছাড়া বাড়ির প্রত্যেকটা অংশে সেটাকে ভালো করে আলোটি ঘোরান। তার আলোটা ওই যে কর্পূরের আলো এবং কর্পূরের থেকে যে একটা ধোঁয়া বেরোবে গোটা ঘরের মধ্যে আপনি ছড়িয়ে দিন। জীবনে কোনোদিন অশুভ শক্তি, জীবনে কোনোদিন অশুভ কোনো কাজ আপনার জীবনকে কোনোদিন নষ্ট করতে পারবে না। হতে পারে অনেকে তন্ত্রোক্তভাবে ক্রিয়াকর্ম করে থাকে, ব্ল্যাক ম্যাজিক করে থাকে, কারোর কুনজর পড়তে পারে। আপনার যে পাড়া প্রতিবেশী বন্ধুবান্ধব হতে পারে আপনার ফ্যামিলির উপরে কুনজর দিচ্ছে, তার ফলে আপনার আর্থিক দিক দিয়ে এবং পারিবারিক দিক দিয়ে ক্ষতিগ্রস্ত হচ্ছেন, সেইখান থেকে আপনি হান্ড্রেড পারসেন্ট মুক্তি পাবেন। যে পদ্মফুলটা ঠাকুরের সামনে রাখতে বলেছি সেটাকে দুদিন তিন দিন বা চার দিন পর যখন আপনার মনে হবে সেটাকে অবশ্যই কোনো জলে আপনি ভাসিয়ে দিয়ে আসবেন, নদীর অথবা পুকুর বা অথবা গঙ্গার জলে, যেটা আপনার সামনে হবে সেই জলে ভাসিয়ে দিয়ে আসবেন। এরপর আসছি মূল আলোচ্য বিষয়ে। কি সেই সাবজেক্ট, যে যেটা আপনি কুকুর, দেখুন কুকুর যমরাজের দ্বারকে রক্ষা করে, যমরাজের অত্যন্ত ভক্ত, এবং যে ভৈরবনাথ আছে সেই ভৈরবনাথের অত্যন্ত প্রিয় হচ্ছে, তার বাহন হচ্ছে এই কুকুর। অনেকেই হয়তো জানেন না। এবং যারা শনি গ্রহের দ্বারা পীড়িত, যারা প্রচুর চেষ্টা করছেন, মন্দিরে পুজো দিচ্ছেন, প্রত্যেক শনিবারে গিয়ে উপবাস করছেন, কোনোভাবেই আপনার জীবনে শনির দশা কাটছে না, যাদের সাড়ে সাতি চলছে, যাদের ঢাইয়া চলছে, যাদের শনি দুর্বল নিচস্থ, যাদের শনির দশা অন্তর্দশা চলছে, এই টোটকাটা আপনার শনির যে দোষ, শনির যে পীড়া, তার থেকে আপনাকে থাউজেন্ড পারসেন্ট মুক্তি দেবে। কি করতে হবে না, আপনারা মহালয়ার দিন যে যেমনভাবে পারেন, আপনি যখন আপনার যে কোনো পূর্বপুরুষকে উদ্দেশ্য করে যে খাবারটা আপনি দেন, একটা থালার মধ্যে বা একটা পাত্রের মধ্যে, যে কোনো একটা পাত্রের মধ্যে সেই খাবারটাকে আপনি কি করবেন, আপনি দিলেন, সেই খাবারটা দেবার পর আধ ঘন্টা পরে হোক, এক ঘন্টা পরে হোক, দেড় ঘন্টা পরে হোক, যখন আপনি খাবারটাকে তুলবেন, সেই খাবারটার থেকে একটা অংশ আপনি পূর্বপুরুষদের ছবির সামনে যে খাবারটাই দেন না কেন, সেই খাবারের একটা অংশ আপনি আপনার বাড়ির বাইরে, এইখানটা দর্শক বন্ধু আপনাদেরকে বলবো অত্যন্ত গুরুত্ব সহকারে মন দিয়ে শুনতে, যে একটা অংশ তাকে ভাগ করে নিলেন, টোটাল যা খাবার দিয়েছেন, সবাই এই টোটকাটা করতে পারবেন সবাই, যে আপনার যে কোনো পূর্বপুরুষের উদ্দেশ্যে আপনি খাবার দেন, যে কোনো খাবার, অবশ্যই সেটা আমিষ নয়, নিরামিষ হতে হবে। এবং আপনারা মহালয়ার দিন অবশ্যই নিরামিষ আহার করবেন। সেই যে নিরামিষ খাবার যা আপনার মনে হয় তার একটা অংশ কাটবেন, একটা অংশ ভাগ করে নিয়ে বাড়ির বাইরে প্রথম যে কুকুরটাকে দেখতে পারবেন সেই কুকুরকে একটা অংশ আপনি খেতে দেবেন। নাম্বার দুই কি করবেন না, যদি আপনি আপনার বাড়ির কাছাকাছি কোনো জায়গায় আপনি কোনো গাছ দেখতে পান, সেই গাছের গোড়ায় আপনি কলা পাতায় হোক বা শাল পাতায় হোক বা মাটির কোনো পাত্রে হোক, কুকুরকেও খাবারটা দেবেন। একটা গাছের গোড়ায় আপনি কি করবেন, সেই আরেকটা যে ভাগ বললাম সেই ভাগটাকে গাছের গোড়ায় রেখে দিয়ে চলে আসবেন। আবারও একটা ভাগ করলেন, এটা তিন নম্বর ভাগ। এই তিন নম্বর ভাগটা আপনি কি করবেন না, আপনার বাড়ির বাইরে অথবা বাড়ির ছাদে যেখানে হোক একটা পাত্রে করে নেবেন, কলা পাতা হোক, শাল পাতা হোক বা মাটির কোনো পাত্র হোক, সেই পাত্রে করে সেই খাবারটা আপনি কাককে খেতে দেবেন। যদি কাক নাও খায়, অন্য কোনো পাখি, কাক খেলে তো ভীষণই ভালো হয়। এখন গ্রামগঞ্জের দিকে তো চট করে কাক দেখতে পাওয়া যায় না, তো সেক্ষেত্রে বলবো কাক না খেয়ে যদি অন্য কোনো পাখিও খায় সেটাও ভীষণ ভালো হবে।
রয়ে গেল আরও একটা অংশ, তাহলে চারটে অংশে ভাগ করছেন। সেই অংশটাকে আপনি যদি কোনো সেই দিন বাড়ি থেকে বেরিয়েই কোনো দরিদ্র ব্যক্তি, ক্ষুধার্ত ব্যক্তি, তাকে যদি দেখতে পান, তাকে ওই খাবারটা খেতে দিন। তার সাথে আপনি যদি পারেন আপনার বাড়িতে যা খাবার আছে তার সঙ্গে সেটা মিশিয়েও খেতে দিতে পারেন। আর যদি সেই রকম ব্যক্তি না পান যে ক্ষুধার্ত মানুষ, দরিদ্র মানুষ, তাহলে আপনি কি করবেন, সেটা আপনি আপনাকে একটু কষ্ট করে নদীর পাড়ে হোক, পুকুরের পাড়ে হোক বা গঙ্গার পাড়ে হোক বসিয়ে দিয়ে আসতে হবে। এই উপায়টা আপনি করুন, দেখবেন আপনার জীবনে জীবনে কোনো দিন টাকার জন্য হাহাকার করতে হবে না। কুকুর, প্রথমে বলেইছি যে যমরাজের যাকে দ্বাররক্ষক বলা হয়, এবং শুধু মহালয়ার দিন নয়, কোনো দিন কুকুরকে কোনো দিন লাথি মারতে যাবেন না, আঘাত করতে যাবেন না বিনা কারণে। শুধু কুকুর কেন, যে কোনো পশু পাখিকেই বিনা কারণে আঘাত করবেন না। তাহলে তার যে অভিশাপ, তার যে মনের কষ্ট আপনি বুঝতে পারবেন না, আমি বুঝতে পারবো না, কিন্তু অটোমেটিকভাবে সেটার ফল আপনাকে ভোগ করতে হবে। সুতরাং এই টোটকাটা করুন, অবশ্যই আপনার জীবনে যে আর্থিক সমস্যা, যারা ঋণে জর্জরিত, সামনেই দুর্গাপুজো আসছে, দীপাবলি আছে, লক্ষ্মী পুজো আছে, ভাতৃদ্বিতীয়া আছে, প্রচুর মানুষের টাকার দরকার। তাই বলবো যে জীবনে অর্থের হাহাকার থেকে বাঁচতে গেলে মহালয়া, তার সাথে যে সূর্যগ্রহণ, তার যে সংযুতি, সংযোগ, মহাসংযোগ, তার যে কনজাংশন, এই ক্রিয়া করুন। হান্ড্রেড পারসেন্ট নয়, থাউজেন্ড পারসেন্ট আপনি আপনার জীবনের আর্থিক সমস্যা থেকে নিজেকে থাউজেন্ড পারসেন্ট মুক্তি দিতে পারবেন। শেষ করছি আজকের অনুষ্ঠান। দেখা হবে পরবর্তী কোনো এপিসোডে নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণের জন্য মা তারা বাবা গুরু বামদেবের কাছে একটাই করজোড়ে প্রার্থনা, পৃথিবীর যে প্রান্ত থেকেই আমার প্রতিটি ভক্ত, শিষ্য, ফ্যান, ফলোয়ার্স, সাবস্ক্রাইবার এই অনুষ্ঠান দেখুক না কেন, তারা প্রত্যেকে ভালো থাকুক, সুখে থাকুক, শান্তিতে থাকুক, এই কামনা করি। তাদের মুখের হাসিটা বজায় থাক, সর্বোপরি তারা জয়ী হোক। জয়ী বানানোটাই হচ্ছে আমার একমাত্র লক্ষ্য। এরপরেও কারোর কোনো প্রশ্ন থেকে থাকলে ফেসবুকে জ্যোতিষগুরু Dronacharya প্রোফাইলে নামে সার্চ করে ফলো করে মেসেজ করো এবং ইনস্টাগ্রামে অ্যাট the rate jyotish guru dronacharya এই নামে সার্চ করে ফলো করে মেসেজ করো। ধৈর্য ধরো, প্রত্যেককে আস্তে আস্তে উত্তর দেওয়ার চেষ্টা করব। শেষ করছি আজকের অনুষ্ঠান। জয় তারা, জয় জয় তারা, জয় বাম, জয় তারা।